বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের উর্দু শিক্ষা কোর্সের ষষ্ঠ ক্লাসে। আজকে আমরা এখান থেকে শুরু করতে যাচ্ছি তিতর থেকে। তে তে তি তে রে তর তিতর। তিতর অর্থ হচ্ছে একটা পাখির নাম, তিতর পাখি। পীর মানে সোমবার, ফিড, ফিড মানে বিচি, বীজ। তাইর অর্থ সাঁতার কাটা, শের, শের অর্থ সিংহ, বিশ, বিশ অর্থ 20, তিস, তিস অর্থ 30, চাইন, চাইন অর্থ শান্তি, লেনদেন, লেন অর্থ লেনদেন। ইহ আম কা পেড় হ্যায়, এটা আমের বীজ। সেব খা লে, আপেল খেয়ে নাও। চैन সে बैठ, শান্তিতে বসো। জেব খালি হ্যায়, জেব খালি। পীর কে রোজ আ, সোমবারে আসো। শের বহুত দলির হ্যায়, সিংহ অনেক সাহসী। মাই বাহাদুর হো, আমি বাহাদুর। 20 আর 10 30, 20 এবং 10 30 হয়। লেনদেন মে ঠিক রে, লেনদেনে ঠিক থাকো। তীর নিশানে পর যা লাগা, তীর নিশানায় গিয়ে লাগলো। মছলিয়া পানি মে তৈর রহি হ্যায়, মাছ পানিতে সাঁতার কাটছে। নুক, রুক, টুক, আউর, তোর, চোর, মোর, টুল, গোল, মোম, খোম, খোফ, তুপ, হুশ, জোশ, শোক, জুন, খুন, ইউ। নুক অর্থ হচ্ছে দ্বার, রুক অর্থ বাধা, টুক অর্থ আপত্তি, আউর এবং, তৌর পদ্ধতি, চোর চোর, মোর ময়ূর, টুল টুল, গোল গোলাকার, মোম মোমবাতি, কম সম্প্রদায়, খোফ ভয়, থুপ থুপ অর্থ কামান, হুশ হুঁশিয়ার সচেতন, জোশ জোশ আবেগ, শোক আগ্রহ, জুন জুন মাস, খুন রক্ত, ইউ এটাই। শোক সে পড়, আগ্রহের সাথে পড়ো। টুল পর বৈঠ যা, টুলের উপর বসে যাও। দুনিয়া গোল হ্যায়, দুনিয়া গোলাকার। চোর কো পকড়ো, চোরকে ধরো। খৌফ না কর, ভয় করো না। জরা হোশ মে আ, একটু সচেতন হও। জুন কা মহিনা আ গয়া, জুন মাস চলে আসছে। আম কা রস চুস, আমের রস চুষো। নিজে কি নোক হে, বর্ষার ধারা আছে। জখম সে খুন নিকলতা হ্যায়, আঘাত থেকে রক্ত বের হচ্ছে। মোম কি বাতি জ্বল রহি হ্যায়, মোমের বাতি জ্বলতেছে। মোর নে দুম ফৈলাই, ময়ূর পেখম মিলেছে। দুম অর্থ হচ্ছে পেখম, ময়ূর পেখম মিলেছে। তোপ কে আওয়াজ খৌফনাক হ্যায়, কামানের আওয়াজ ভয়ানক। উসমে রোক টোক নেহি, তাতে কোনো বাধা আপত্তি নেই। ওয়াহা কা তোর তরিকা और হ্যায়, সেখানকার নিয়ম পদ্ধতি ভিন্ন। কৌম কি কৌম তবাহ হো গই, জাতির পর জাতি ধ্বংস হয়ে গিয়েছে। খুদা কি মর্জি ইউঁ হি হ্যায়, আল্লাহর সন্তুষ্ট এটাই। ক্ষীর, ক্ষীর অর্থ শিরনি। ভিড়, ভিড় অর্থ ভিড়। ভেদ, ভেদ অর্থ রহস্য। ছিদ, ছিদ অর্থ গর্ত। খেল অর্থ খেলা করা। ছিল, ছিল অর্থ ছুলে ফেলা। ছিন অর্থ ছিনতাই করা। ক্ষেত অর্থ ক্ষেত, ফসল। ভিক অর্থ ভিক্ষা দেয়া। ঠিক অর্থ ঠিক। আলু ছিললে, আলু ছুলে নাও। ক্ষীর দলিয়া হো গিয়া, শিরনি রান্না হয়ে গিয়েছে। ফকির কো ভিখ দো, ফকিরকে ভিক্ষা দাও। ঠিক ওক্ত পর আজা, সঠিক সময়ে চলে এসো। হজ মে লোগো কি ভিড় হ্যায়, হজে মানুষের ভিড় আছে। ঘড়ে মে ছিদ হ্যায়, কলসিতে ছিদ্র আছে। কসান খেত কাট রহে হ্যায়, চাষি ফসল কাটছে। লড়কে খেল রহে হ্যায়, ছেলেরা খেলছে। পরায়া মাল ছিন না হলো, অপরের মাল ছিনতাই করো না। খোদা দিল কা ভেদ জানতা হ্যায়, আল্লাহ দিলের রহস্য জানে।